নমস্কার, mohua_barta YouTube চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। গরুড় অমৃত এনেছিলেন, যার জন্য তার মা বিনতা দাসী থেকে মুক্তি পেয়েছিলেন। কিন্তু গরুড়দেব কিভাবে অমৃত আনতে গিয়েছিলেন, তার অমৃত আনার সম্পূর্ণ বিবরণটি আজকের পর্বে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। গরুড়দেব অমৃত আনতে গেলেন কিভাবে, আসুন সেই পর্বে প্রবেশ করি। সূর্যের কিরণের মতো উজ্জ্বল এবং সুন্দর দেহ ধারণ করে গরুড় সবেগে অমৃতের স্থানে প্রবেশ করলেন। সেখানে গিয়ে দেখলেন অমৃতের কাছে একটি লৌহ চক্র নিরন্তর ঘুরে যাচ্ছে। তার ধারগুলি তীক্ষ্ণ এবং তাতে বহু অস্ত্র সন্নিবেশিত হয়ে রয়েছে। আর সেই ভয়ঙ্কর চক্র সূর্য এবং অগ্নির ন্যায় প্রভা সম্পন্ন। অমৃত রক্ষা করার জন্য নিযুক্ত ছিল সেই চক্রটি। গরুড় সেই চক্রের মধ্যে প্রবেশ করার রাস্তা খুঁজতে লাগলেন। তিনি তার বিশাল আকার দেহটিকে অত্যন্ত ছোট করে মুহূর্তের মধ্যে চক্রের একটি ফাঁক দিয়ে ভেতরে ঢুকে গেলেন। ভেতরে গিয়ে তিনি দেখলেন যে দুটো ভয়ঙ্কর বিষধর সর্প অমৃত রক্ষায় নিযুক্ত। তাদের জিভ এবং চোখ লকলক করছে, শরীর আগুনের মতো দীপ্যমান, তাদের দৃষ্টিতে যেন বিষ ঝরে পড়ছে। গরুড় ধুলো ছুঁড়ে তাদের চোখ বন্ধ করে দিলেন। চঞ্চু এবং ডানার ঝাপটায় তাদের ক্ষত বিক্ষত করে দিয়ে অত্যন্ত দ্রুত বেগে অমৃত নিয়ে উড়ে চললেন। তিনি নিজে অমৃত পান করলেন না, তিনি অমৃত পান করেননি। তিনি সেই অমৃত তার মায়ের দাসিত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য তার সৎ ভাই সর্পকুলের জন্য নিয়ে যাচ্ছিলেন। আকাশ পথে উড়তে উড়তে সর্পদের কাছে চললেন। আকাশপথে তার সঙ্গে ভগবান বিষ্ণুর দর্শন লাভ হল। গরুড়ের অমৃত পানের লোভ নেই জেনে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হলেন, অত্যন্ত আনন্দিত হলেন। তিনি বললেন, গরুড়, আমি তোমাকে বর দিতে চাই, তোমার ইচ্ছা অনুযায়ী তুমি বর নাও। গরুড় বললেন, আপনি আমাকে আপনার ধ্বজাতে রাখুন, আর অমৃত পান না করেও আমি যেন অজর অমর হয়ে যাই। ভগবান বললেন, তথাস্তু। গরুড় বললেন, আমিও আপনাকে কিছু দিতে চাই ভগবান, আপনার যা ইচ্ছা আপনি চেয়ে নিন। ভগবান বললেন, তুমি আমার বাহন হয়ে থাকো।
গরুড়দেব বললেন, তাই হবে। এই বলে গরুড় তার অনুমতি নিয়ে অমৃত সহ যাত্রা করলেন। এর মধ্যে ইন্দ্রের চোখ খুলল। তিনি গরুড়কে অমৃত নিয়ে যেতে দেখে ক্রোধান্বিত হয়ে বজ্র নিক্ষেপ করলেন। গরুড় বজ্রাহত হয়েও সহাস্যে কোমল স্বরে বললেন, ইন্দ্র, যার অস্থির দ্বারাই বজ্র নির্মিত, তার সম্মান রক্ষার্থে আমি আমার একটি ডানা ত্যাগ করছি। তবুও আমি আপনার ধরা ছোঁয়ার বাইরে, আপনি আপনার বজ্র দিয়ে কিছু করতে পারবেন না। বজ্রাঘাত আমাকে কোনোভাবে আঘাত দিতে পারেনি। গরুড় তার একটি ডানা বজ্রের সম্মানের জন্য পরিত্যাগ করলেন। তাই দেখে লোকে অত্যন্ত আনন্দিত হল। তারা বলতে লাগলো, এই ডানাটি যার, সেই পক্ষীর নাম সুপর্ণ রাখা হোক। তাই গরুড়ের আরেক নাম সুপর্ণ। ইন্দ্র চমকিত হয়ে ভাবলেন যে এই পরাক্রমশালী পক্ষী ধন্য, যিনি বজ্রের আঘাতও সহ্য করেন, তার কিছু হয় না। তিনি গরুড়কে ডেকে বললেন, পক্ষীরাজ, আমি আপনার শক্তি সম্পর্কে জানতে এবং আপনার সঙ্গে বন্ধুত্ব স্থাপনে ইচ্ছুক। গরুড় বললেন, দেবরাজ, আপনি চাইলে আপনার মধ্যে বন্ধুত্ব বজায় থাকবে। নিজের শক্তির সম্বন্ধে আর কি বলবো আমি? নিজের মুখে তো নিজের গুণের কথা বলে প্রশংসা সৎপুরুষের দৃষ্টিতে ঠিক নয়। আপনি আমাকে বন্ধু ভেবে জিজ্ঞাসা করলেন, তাই বলছি। পর্বত, বন, সমুদ্র সহ সমগ্র পৃথিবী যদি তার উপরে স্থিত হয়, আপনাদেরও আমি নিজের একটি ডানাতে উঠিয়ে বিনা পরিশ্রমে উঠতে পারি। ইন্দ্র বললেন, আপনার কথা সম্পূর্ণ সত্য, তার প্রমাণ আমি পেয়ে গেছি। আপনি আমার ঘনিষ্ঠ বন্ধু হন। আপনার নিজের যদি প্রয়োজন না থাকে তাহলে এই অমৃত আমাদের দিয়ে দিন। এই অমৃত আপনি নিয়ে যাবেন না, কারণ আপনি এই অমৃত যাদের দেবেন তারা আমাদের অনেক কষ্ট দেবে। গরুড় বললেন, দেবরাজ, অমৃত নিয়ে যাওয়ার একটি বিশেষ কারণ আছে। আমি এই অমৃত কাউকে পান করতে দিতে চাই না। আমি যেখানে নিয়ে গিয়ে এই অমৃত রাখবো, আমি সেখান থেকে আপনি এটি তুলে আনবেন। ইন্দ্র অত্যন্ত সন্তুষ্ট হয়ে বললেন, গরুড়, আপনি আমার কাছ থেকে খুশি মতো বর প্রার্থনা করুন। ইন্দ্র এবং গরুড়ের মধ্যে কথোপকথন হয়ে গেল যে গরুড়দেব সেই অমৃত যেখানের জন্য নিয়ে যাচ্ছেন সেখানে তিনি নিয়ে যাবেনই, কিন্তু তারাই অমৃত পান করুক, গরুড়দেবও চান না।
সেই অমৃত গরুড়দেব সর্পকুলের কাছে রাখবেন এবং ইন্দ্র সেটা ছলচাতুরি করে পরে নিয়ে আসতে পারেন, তাতে গরুড়দেবের কোনো আপত্তি নেই। ইন্দ্র গরুড়দেবকে বর চাইতে বললেন এবং তখন গরুড় সর্পদের দ্বারা তার মাকে দেওয়া কষ্টের কথা এবং তার দুঃখ দুর্দশার কথা মনে পড়ল তার, এবং তাই তিনি ইন্দ্রের কাছে বললেন যে এই বলশালী সর্পগুলি যেন আমার খাদ্য হয়, আপনি এই বর দেবরাজ ইন্দ্র আমায় দিন। দেবরাজ ইন্দ্র বললেন তথাস্তু। ইন্দ্রের কাছ থেকে বিদায় গ্রহণ করে গরুড় সর্পদের কাছে এলেন। তার মাও সেখানে ছিল। তিনি খুশি ভরে সর্পদের বললেন, এই নাও, আমি তোমাদের জন্য অমৃত নিয়ে এসেছি, কিন্তু তাড়াহুড়ো করো না, আমি এটিকে কুশাসনের উপরে রাখছি, তোমরা স্নান করে পবিত্র হয়ে এটি খাবে। এখন তোমাদের কথা অনুসারে আমার মা দাসিত্ব থেকে মুক্তি পেলেন, ঠিক আছে তো? যেহেতু আমি আমার কথা রেখেছি, তোমরাও তোমাদের কথা রাখো। সর্পেরা তার কথা মেনে নিল। সর্পেরা বিনতা দেবীকে দাসিত্ব থেকে মুক্তি দিলেন। সর্পেরা যখন আনন্দ সহকারে স্নান করতে গেল, স্নান করে এসে তারা অমৃত সেবা করবে, সেই সময় ইন্দ্র অমৃত কলস নিয়ে স্বর্গে চলে গেলেন। স্নানাদি সমাপন করে সর্পেরা যখন ফিরে আসলো, তখন দেখল যে অমৃত কলস নেই। তারা বুঝতে পারল যে তারা বিনতাকে দাসী বানাবার জন্য যে কপটতার আশ্রয় নিয়েছিল, এ তারই ফল। পরে ভাবল যে অমৃতের কলস এই স্থানে রাখা হয়েছিল একটি কুশ আসনের উপর, নিশ্চয়ই এখানে কিছু পড়ে আছে। তাই তারা সেই কুশ আসনটি চাটতে শুরু করে দিল। এর ফলে কুশের ধারে তাদের জিভ কেটে দুটুকরো হয়ে গেল। অমৃতের স্পর্শে কুশও পবিত্র হয়ে গেল। এই কারণের জন্য সর্পদের জিভটি দুটি ভাগে বিভক্ত, অর্থাৎ সর্পদের জিহ্বাটি চেরা হয়ে গেছে। গরুড় তখন অত্যন্ত আনন্দিত হয়ে মায়ের সঙ্গে বসবাস করতে লাগলেন দাসিত্ব থেকে মুক্তি পেয়ে। বিনতাও খুব আনন্দিত হলেন। তিনি পক্ষীরাজ হলেন, চতুর্দিকে তার কীর্তি ছড়িয়ে পড়ল এবং তার মাও অত্যন্ত সুখী হল। আজকের পর্ব এখানেই শেষ করছি। মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য চ্যানেলই যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজ এই পর্যন্তই, আসবো পরবর্তী পর্বে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।